বদলে গেল পূর্বাভাস, বিকেল থেকে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে। এইসব জেলা ভিজবে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একটু পারদ নামতে নামতেই শীত পথে ফের বাধা নিম্নচাপ। দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পূর্বাভাস জারি করলো আবহাওয়া দপ্তর। অর্থাৎ শীতের আমেজ মাটি। আজ থেকে দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে বৃষ্টি, ভিজবে একের পর এক জেলা। হাওয়া অফিস জানাচ্ছে, নতুন সপ্তাহে শীতের পথে বাধা হবে পশ্চিমী ঝঞ্ঝা। সোমবার থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। আগামী কয়েকদিন তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আবহাওয়া দপ্তর সূত্র খবর, রবি এবং সোমবার দুদিন দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার হালকা বৃষ্টি হতে পারে। এরপর বুধবার থেকে আবহাওয়া বদল। সেই সময় পারদ পতনের পূর্বাভাস। সাগর নিম্নচাপের জেরে দুদিন মূলত পশ্চিমী জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। ভিজবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। সোমবার ভিজতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশে। কোথাও ভারী বৃষ্টি হবে না, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। বিগত কয়েকদিনে বেশ কিছুটা তাপমাত্রা নেমেছে দক্ষিণবঙ্গে। গতকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি। সেই আমেজে কিছুটা ভাটা পড়লেও আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, 15ই ডিসেম্বর পর থেকে বাংলায় একেবারে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এবং কোচবিহারের হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোম এবং মঙ্গলবার। পাশাপাশি আগামীকাল দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কুয়াশার দাপটও লক্ষ্য করা যাবে উত্তরের জেলাগুলিতে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।